হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকুন, আশা করছি ভালো আছেন। তা আমি এখন শাহী পনির বানাবো। তা এই দেখুন, এইটার মধ্যে একটু তেলে জিরে দিয়ে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো সব একটু ভেজে নিয়েছি হালকা। এর মধ্যে কাজু দেওয়া আছে, হ্যাঁ, আর গোলমরিচ, ধনে জিরে গোটা গোটা, এগুলো সব ভালো করে একটুখানি তেলেতে ভেজে নিয়েছি। নিয়ে এটা একটু পেস্ট করব। তা আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এর মধ্যে পনির আছে, পনির কাটবো। আর এখন কড়াতে এই তোমার ক্যাপসিকাম একটু ভেজে নেব। আর এই দেখুন কত বড় বড় লঙ্কা, এগুলো কিন্তু ঝাল নয়, এটাও ক্যাপসিকাম। তা এই লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে একটু ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার এটা পেস্ট করা হয়েছে। আর এই যে কড়ার মধ্যে এটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, লাল ক্যাপসিকাম আর এই গ্রিন রঙের ক্যাপসিকামটা করে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, অল্প নুন দিয়েছি, কারণ আমি এর মধ্যেও নুন দিয়েছিলাম পেস্টের মধ্যে। এবার এটা আমি ঢেলে দেবো। দেখুন একটুখানি জল দিতে হবে, বসে গেছে। এই দেখুন আমি এটা ঢেলে দিলাম। এর মধ্যে একটু মশলা, এই যে দেখুন শাহী পনির মশলা, এই মশলাটা একটু দেবো। এই দেখুন এটা হচ্ছে মালাই দেওয়া দুধটা, এইটা দিয়ে দেবো। আদাটা অবশ্যই পেস্ট করে দেবেন ওর সঙ্গে যখন ভাজবেন, পেঁয়াজ টমেটো দেবেন। আমি পনির আর ভাজবো না, একটু বাটার দেবো। একটু বাটার দিলাম। এবার ফুটছে, এবার আমি এই শাহী পনির মশলাটা দেবো।
একটু গ্যাসটা একটু কমিয়ে দিই। এবার আমি পনিরগুলো দেবো। এই যে পনির আমি কেটে রেখেছি, পনিরগুলো দিয়ে দেবো। যদি পনিরগুলো আমি ভাজতে যদি যাই না, খুব জল বেরোবে ভেতর থেকে। এবার একটু গ্যাসটা একটু জোরে করে দিই। বেশি মশলা, কোনো মশলা পড়েনি, শুধু একটু শাহী পনির মশলা পড়েছে আর পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো যেমন একটু পেস্ট করার ওইগুলো করেছি। এই দেখুন, আমার মতো আমি করলাম। এই একটু হলেই এবার আমি একটু ফুটলেই এটাটা গ্যাসটা, নুনটা আপনারা দেখে নেবেন নিজেদের। আর এটা বেশি ঝোল ভালো লাগবে না, ঠিক এরকম ঠান্ডা হলে আর একটু জমে যাবে, এরকম মাখা মাখা থাকবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা।